বৌমা।
হ্যাঁ মা।
বলছি আমরা দুজন একটু 2 ঘন্টার জন্য বেরোচ্ছি, তুমি একটু ঘরের খেয়াল রেখো, ঠিক আছে?
মা, আমি তাহলে ঘরে একা থেকে কি করব? চলো না, আমিও তোমাদের সাথে যাব।
না, কোনো দরকার নেই। আমরা দুজন বাইরে যাচ্ছি একটা কাজের জন্য, তুমি গিয়ে কি করবে? আমরা ঘুরতে যাচ্ছি না, তোমাকে যেতে হবে না।
তোমাকে এত বেশি কথা বলতে কে বলেছে?
আরে বাবা, তোমরা তর্ক করছো কেন? বললাম তো আমরা এক্ষুনি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তোমরা যাও, আমিও যাই একটু শপিং করে আসি। মা, তুমি আমাকে কিছু টাকা দিয়ে যাও না।
আরে তুমি এগুলো কি শুরু করেছো? ডেলি ডেলি শপিং কিসের জন্য? বাড়িতে কি টাকার গাছ লাগানো আছে নাকি? এই শোনো, এই ফালতু খরচাগুলো করার না কোনো দরকার নেই।
কি ফালতু খরচা? আমি করি ফালতু খরচা? আর তোমাকে এত কথা বলতে কে বলেছে? ফালতু খরচা তুমি করো না? তুমি যখন খরচা করো, তুমি যখন টাকাগুলো ওড়াও তখন। মা, তুমি ওকে কিছু বলতে পারো না?
তো ও তো ঠিকই বলেছে। আরে ফালতু খরচা না করে কিছু তো সেভিংস করতে পারো, অসময়ে কাজে লাগবে।
কিন্তু মা, ও তো
কিন্তু ফিন্তু কিচ্ছু না, তোমার ডিমান্ড দিনকে দিন বেড়েই চলেছে। দাঁড়াও, বুবুল আজ বাড়ি ফিরুক, আমি তোমায় বলছি। চলো বৌমা। বৌমা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো তো।
নিন মা।
বলছি শর্মিষ্ঠা কোথায়? ওকে তো সকাল থেকে দেখছি না।
জানি না মা, ও তো কোথায় গেছে, সেই সকালে বেরিয়েছে, এখনো পর্যন্ত বাড়িতে আসেনি।
তা একবার ফোন করে দেখো কোথায় আছে।
মা, আমি অনেকবার ফোন করেছি, ওর ফোনটা না সুইচ অফ আছে, জানি না কি হয়েছে।
খুব চিন্তা হচ্ছে, সেই সকালে বেরিয়েছে, এখনো ওকে দেখতে পাচ্ছি না কেন?
ও আচ্ছা, হ্যাঁ মনে পড়েছে মা, ও না সকালে কার সাথে ফোনে কথা বলছিল। আমার মনে হচ্ছে ওর বন্ধুদের সাথে পার্টি করতে গেছে।
পার্টি? এই মেয়েটার না কোনো লাজ লজ্জা নেই, এক পয়সা কামানোর মুরদ নেই। আরে শ্বশুর বাড়িতে কিভাবে থাকতে হয় সেটা পর্যন্ত জানে না। কখন ফিরবে? কত রাত হয়ে গেল বলো তো।
মা, ওই যে চলে এসছে।
কি হলো, কোথায় ছিলে এতক্ষণ?
মা আসলে,
দেখো বৌমা, সময় থাকতে থাকতে শুধরে যাও কিন্তু, তা নয়তো কিন্তু তোমায় আমি বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
মা তুমি একটু আমার কথাটা শোনো।
আর কি শোনার বাকি আছে? যা দেখার আমরা নিজের চোখেই দেখতে পাচ্ছি। এখন মিথ্যে কথা বলে না কোনো লাভ নেই। তুমি এটা বলো, তুমি কোন বন্ধুদের সাথে পার্টি করতে গেছিলে? মা, আমার তো দেখে মনে হচ্ছে ও নেশা করে বাড়িতে এসেছে।
তুমি সব কি ভুলভাল বকছো?
ভুলভাল আমি বকছি?
আর তুমি এটা কি ড্রেস পরেছো? এটা কোন ধরনের সংস্কার? তুমি জানো না ফ্যামিলিতে ঠিক কি ধরনের ড্রেস পরতে হয়?
মা, ও সব মিথ্যে কথা বলছে, তুমি ওর কথা বিশ্বাস করো না।
দেখো বৌমা, আমাকে আর কিচ্ছু বলতে হবে না। কি সত্যি কি মিথ্যে সেটা আমি খুব বুঝতে পারছি, তোমাকে দেখেই সেটা বোঝা যাচ্ছে।
আমি মানছি আমি পার্টিতে গেছিলাম, আমাকে আমার বন্ধুরা ডেকেও ছিল, কিন্তু আমি ওখানে গিয়ে ওকে বার্থডে উইশ করে ওখান থেকে বেরিয়ে গেছি। আমি ওখানে ছিলাম না মা। আসলে বাড়ি থেকে ফোন এসেছিল, মায়ের শরীরটা খুব খারাপ, মাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। আমি সারাটা দিন ওখানেই ছিলাম, আমি সত্যি বলছি।
এই চুপ করো তুমি, এতক্ষণ ধরে না দাঁড়িয়ে দাঁড়িয়ে তো মিথ্যা কথা বলতে হবে না তোমাকে।
মা, তোমার যদি বিশ্বাস না হয় তুমি আমার বাড়ির লোককে ফোন করতে পারো, তুমি কথা বলে নাও। আমি সত্যি বলছি মা, আমি ওখানেই ছিলাম।
আমাকে কারো কাছে কোনো ফোন করতে হবে না, তুমি তোমার ঘরে যাও। আর এরপর যদি এরমটা হয়েছে না, তাহলে কিন্তু তোমার জন্য ভালো হবে না।
কি হয়েছে মা, তুমি তো ভয় পেয়ে আছো কেন?
ওই ফার্স্ট ফ্লোরে যে মিসেস রায়, শ্রুতিকে নাকি দেখেছে একটা ছেলের সঙ্গে যেতে।
কি?
আমি ফোন করছি, ফোনও পাচ্ছি না, সুইচ অফ বলছে। আমার খুব চিন্তা হচ্ছে।
তুমি দাঁড়াও মা। মা, ঘরে ওর কোনো জিনিসপত্র নেই, আর গয়নাগাটি যা ছিল কিচ্ছু নেই।
কি বলছো? তার মানে ও পালিয়ে গেল?
মা, তুমি নিজেকে সামলাও, তুমি এরকম ভাবে ভেঙে পড়লে কি করে হবে?
বলো তো বৌমা, কি কমতি রেখেছিলাম? কত ভালোবেসেছি ওকে, একটা মেয়ের মতো করে ভালোবেসেছি, তার এই প্রতিদান দিল।
দেখেছো তো মা, তুমি ভাবতে ও খুব ভালো, ও কিচ্ছু বোঝে না। ও সব সময় তোমাকে আমার বিষয়ে খারাপ খারাপ কথা বলতো, আর তুমি সেগুলো নিয়ে আমাকে সব সময় সন্দেহ করেছো, আমাকে বকেছো, আমাকে ভুল বুঝেছো। তুমি আজ বুঝতে পারছো তো ভুলটা কে? ভুলটা আমি ছিলাম না মা, ভুলটা ও ছিল।
হ্যাঁ রে মা, আমি বুঝতে পেরেছি। যাকে ভরসা করেছিলাম সেই আমাকে আমাকে ধোকা দিয়ে পালিয়ে গেল। আরে আমাদের কথা চিন্তা না করুক, ও তো ওর বাপের বাড়ির কথা ভাবতে পারতো। বাপের বাড়ির একটা সম্মান, এগুলো এরম ভাবে ধুলোয় মিশিয়ে দিল। আমি ভুলছিলাম, আমি সবসময় তোকে সন্দেহ করতাম, অথচ যাকে ভরসা করতাম সেই আমায় চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল।
দেখেছো তো মা, যেটা সবসময় চোখের সামনে হয় সবটা সত্যি হয় না। আমি ভুল ছিলাম না মা।